ছাড়ো বলছি তোমারে। ছাড়ো।
বন্ধুর বাড়ি খাই আইছি, দেখছ বন্ধুর বাড়িটা পনেরো দিন খাই খাইলাম।
সেবলা জানি কোন কার লজ্জা শরম নাই, হ্যাঁ?
খালি সানগ্লাস দে, খালি আইতি গেল বন্ধু, সানগ্লাসটা দিলে হ্যাঁ পাড়ায় নষ্ট করে কি লজ্জা লাগবো?
নাক না থাকলে তো বউ খাইতে। শালি শালি করবো না। লজ্জা লাগে না তোমার? তোমারে কেউ দাওয়াত দেয় না। বাড়িতে যদি হাইরে দাওয়াত দেওয়া যেত তাহলে মাথা উঁচু করে যাইতাম দাওয়াত খাইতে। তুমি এমনি এমনি যাও কি লেগা?
এই এই খাচ্ছেন আমরা তো দাওয়াত খাবার যাই, আঙ্গ কেউ দেখা কি কয় আমরা বিনো দাওয়াতি। হ্যাঁ বন্ধুর বাড়িতে গেছিলি কয়টা কয়দিন থাকলাম?
ওই যে কথাই কয় না, মুখ দেখলে কি মানুষ চেনা যায়?
হ্যাঁ
মানুষকে মুখ দেখে বলবো যে আমরা বিনে দাওয়াতি।
এই এই শালি, এ তুই আবার কর যে আমরা আইসি দেখে আমরা কষ্ট হয়েছে। এই শালি কষ্টের কথা শুনলে আঙ্গ দাওয়াত দিবা। আর আমার বন্ধুর বউটা কি নবা গবা, এই যে কয়টা দিন থাকলাম ভালো মন্দর অভাব নাই,
তুমি তো কারোর জীবনে খিলাইলে না, মানুষের তো খাবার মন চায় না, সেবলা জানি কোনকার।
খালি খাবার একটা পেগাম নাগে বুঝছ নাই? হ্যাঁ বেশভূষা নাগে সবকিছুই নাগে।
তাই নাকি? কোন দুঃখে তোমার কাছে বিয়া বইছিলাম সেটা আমি এখন বুঝতাছি।
এখন বুঝছাস নু যাই তার ভাইয়ের বাড়িতে যাই পনেরো দিন থাকি গা, থাইকা এ মাসটা পুরা হয়, পরের মাসে থেকে কামাই করবো না, আর এক দুই এক মাস গ্যাপ দিব।
আমার অত ঠেয়া পারে নাই, কেবল তুমি এক বন্ধুর বাইরে থেকে বিনা দাওয়াত খাইলা। এখন আমার ভাই তোমার ফোন দিয়ে দাওয়াত দেয় নাই, তুমি এখন আমার ভাই ভাইয়ের বাড়িতে যাবে।
আর এই আরেক বন্ধু ফোন দিছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ আপনারা ফোন দিলাম, আপনার বাড়ি ওভার করে আইয়া বললাম। হ্যাঁ আমু না এই কথা কবার নিকে ফোন দিছেন, আমি আর মনে করছি যাবার কবেন। আচ্ছা এই কইরেন, এ এ মাসে তো অঙ্গ খালি নাই, পনেরো দিন ওই যে ওই বন্ধুর বাড়িতে থাই খাইলাম, আর পনেরো দিন হালার বাড়িতে থাকমু, থাইকে সামনে মাসের এক তারিখ থেকে আপনার বাড়িতে আমি দাওয়াত রাখলাম, কয়দিন থাকমু। কি বাড়িতে থাকবেন না? তাহলে আজকে আহি, একটা দিন থাইকে আহি।
একটু লজ্জা শরম নাই, কি বাসায় আসরা মানুষ কিভাবে অপমান করতেছে বানর।
দূর রাখেন, আমি দাওয়াত দেন না কোকে, আমি আপনি আমার বন্ধু, আপনার বাড়িতে দাওয়াত দিয়ে আমার জান লাগবো, রাখেন। না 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 দাওয়াত রাখছি।
তুমি যখন জন্ম হয়েছিলা তোমার মায়ের কি জিগাও নাই যে মা আমার চোখে শরমের কালি দিছিলা নি?
তুমি তো বুঝো না, তুমি হইলে আমার বউ, আমার কথা হইলে যে এই বয়সে আমি কাম কইরা খাইলি তোমার মান থাকবো, ঘুরা ফিরা যে কয়দিন খাওয়ার নাগে খামুনি নাও দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো। তারপরে যখন ওই যে মরার সময় হয়ে যাবে তখন কি করবা?
তোমার ভাইয়ের বাড়িতে থাইকে আমি মরমু, ওনে আমার দাফন কাফন করে নাও নাও দেখি।
না তোরা অনেক রাবণ করবো আজকে।
ও কনে গেলি রে? ঠিক আছে মরনাই খাইতে চাই না হো, আমার তো আনবাসে না, তুমি খালি খাওয়া খাওয়া নিয়ে যাও, কবে যে আমারে খাই হালামা।
কেডা তুই আর এই কথা কষ্ট, তোর মুখ দিয়ে কথা হুন না, আমার খালি রাগের উপরে রাগ ওঠে।
তুমি এত রাগ করো কিসের দিকে? আমার ছেলে ও দাগে এক মোরা দুঃখ পাই, তুমি জানো না কিসের দিকে দুঃখ পাই? এতবার কাছে ব্যাংকে কথা কবে কি?
দুঃখ তো পাবি, মরার বানর বেচতে বেচতে একটা কিডনি সুদা বেচা দিছস, তোর বোনের জামার মরা মাটি দেওয়া লেগা, আর কি কি বেচবি তুই ক?
আরে কি দিয়ে যায় যাই, আমার বোনের সংখ্যাটা তো ঠিক দেখ, তুমি আমার বোনের মতো তো রাগ করো কিসের দিকে?
রাগ করবো না, তোমার মতো জামাই আমি আল্লাহর দুনিয়াতে আর একটাও দেখি নাই। বোনের সংসার টিকায় রাখানোর লেগা নিজের পকেটে কিডনিটা দিয়ে দিছো, বউটারে বানাইছো এতিম কুলাঙ্গার, তুমি হইছো প্রতিবন্ধী। ঘরের মধ্যে ফ্রিজ আছিল, টিভি আছিল, সুকেস আছিল, সব তুমি বেচা খাই খাই করছো, এখন খালি আমি বাইসে রইছি।
তারপরেও বুইনের সংসারটা ঠিক থাকে, বুঝলেন নাই?
কি এক কাম করো, আমারে গরু ছাগল মনে করে হাটে নিয়ে বেচা দিয়া হোক, তারপরও তোমার বোনের মরা মাটি দিও তুমি।
হ্যাঁ বেশি কথা কইলে আমি কথা কইলে দুঃখ মুখ দুঃখ ভাই একবারে হাফরের মধ্যে।
দুঃখ যে পাঁচ বানর, তুই যে কিডনিটা দিয়েছস দিনে রাতে সমানে খালি উ আহ কামাই করে খাইতে পারস না।
হ্যাঁ
আমার বাপের বাড়িতে খাও নাই আমি তোরে খাওয়াই, রাইতের বেলা তোর লগে আমি জোরাজোরি করে একটু ঘুমায় শান্তি পাবো, ওই শান্তিটা আমার নাই।
আরে কিডনি এলা পয়সা রেছি দরকার হলে আরেকটা বছর, তারপর তো বুইনের সংসারটা তো ঠিক থাকে।
বেশ গা, এইটা বেচছস, এই মরণের বেলা তো পারদর্শী পারদর্শী, খামচি মারবো না।
তাহলে পেটের মধ্যে খামচি মারে পিছিয়ে নিয়ে যায়। হাফ
তুই কিডনি বেচার আগে চোখ দুটা বেচ, চাপার হাড্ডি গুলা বেচ, হাড় বাল যা আছে সব বেচে থুয়ে দে।
ও ভালো ভালো বেশি বেশি বড় লোক করে মনে করো চোখ উঠে গেলে আমার চোখ নিব, চোখ না আগে উঠলিবার আগে চোখ চোখ দেখুন পিছিয়ে নিয়ে যায়। দরকার বুনে আমার এক চোখ বেশি হইলেও খিলাম, তারপর আমার বুনে আমার সংসার ঠিক থাকে।
তুই এক কাম কর, তোর বোনের জামাই নিয়ে তুই সংসার করে খা, আমার আমার বাপের বাড়িতে নিয়ে দিয়ে আয়।
হ্যাঁ তা দিন না, তুমি আমার সংসারে থাকো, তুমি
কে তোর সংসারে আমি থাকবো না রে ভাই, তুই আমার সংসারের মধ্যে কোনো কিচ্ছু রাখস নাই, আমি বাইসে আছি কবে জানি আমার দিয়ে বিজনেস করে খা।
আজকে থেকে জামাই রে ভাই ঘর শুরু করে দিছে।
করবো না কি করবো?
হ্যাঁ হ্যাঁ খালি
তুই ভাই হইলে আসস, তোর দিয়ে কোনো কাম নাই, পাড়ার পুতা দুটাই সমান সমান।
পাড়ার মতো তোমরাই সমান।
কেরে জামাই বাবা কে করতেছি
ওই যে মরার খাম খাইতে বসে, মরা মরবো এবার মরবো।
কেরে হালা
দুলাভাই আপনার আসলে কি লজ্জা সরে কিছুই নাই?
কি লজ্জা, তার লজ্জা।
হ্যাঁ আপনি আমার কিডনিটা বেশি খাইতেছে, আবার আমার বউ কানের তা না এটা জেনে আসা সব বেশি আলাইছে।
তোর আর কোন আত্মীয় আহে না, হসুর বাড়ির আত্মীয় আহে না।
আমারও তো আমি ছাড়া আপনার ছাড়া তো আমি কোনো আত্মীয় দেই না আমার ব্যক্তি। আমি এত শোষা কিসের দিকে
এই আট বছর ধরে তোর বোনের বিয়া করছি,
আট বছর ধরে বোনের বিয়ে করে আমার সংসারের গোষ্ঠী মারছেন আপনি।
তোর জায়গা বাস করে বেসস না কে?
আপনার লাগালো নোট কার মনে আমার থাকার সাথে না থাকাই পারলে
আপনি আপনি কোন জাতের দুলাভাই হইছেন? হ্যাঁ ছাড়েন, টিভি বেচছি, ফ্রিজ বেচছি, সুকেস বেচছি, আলমারি বেচছি, আমার জামার শেষ মাসে একটা কিডনি আছিল সম্বল, হে সম্বলটা
তোমার একটা কথা কই হালার বউ, তোমার একটা কথা কই শুনো। হ্যাঁ
আমরা বেশি আপনারা খিলাইছি।
বেচছি।
তারপর
এখন খালি এই যে দুইটা ব্যাটারি আছে, এই ব্যাটারি দুইটা খুলে নিয়ে বেচা দেন নাহলে আমার বেচা দেন।
আরে ভাবি আমার কথা বলো না কি লিগা?
তাহলে দুইটা যদি বেচো তাহলে মনে কর একবার আমার ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই। শালার কি একটা মাইসের কাছে আমার বোন বিয়ে দিছিলাম, মনে কর রাক্ষসের কাছে বোন বিয়ে দিছিলাম।
বুঝছিস, বোনের প্রতি তোর ভালোবাসা কইবে গেছে গা। এই শালি থাক থাক, তোর ভাইয়ের সঙ্গে কথা যা, এলে গেলাম।
ভাই ভাই দুলা ভাই দুলা ভাই দুলা ভাই
হ্যাঁ এত তোর বউ যাব নাই তাই কয় কি ভাই, হালার বউ তো তোমার থেকে কিছু কই না দেখে কি কস?
দুলা ভাই আপনি যায়েন না, আপনি লিগে আজকে মোরগ টোরগ আনতাছি, দূর দেশি মোরগ বুঝলেন নাকি?
দূর, আমি মরা খাই না, কয়টা দিন ধরে খারি না, মোহের রুচি নাই, আমার হরিণের মাংস খিলাবি আজকে।
হ্যাঁ হরিণের মাংস,
যদি হালা হইয়া থাকস দুলাবার এই শেষ আছে, আমি এই খাওয়া খাই এই মারা যাবো।
এখন হরিণের মাংস যদি কিনে নিয়ে যাই নিশ্চিত আমার চোখ দুইটার একটা বেছেন না।
বেশি সমস্যা নাই, এখন চোখ বেচলেই চোখে পাওয়ার আছে, দুই টাকা বেশি হবো দাম। আমার পরিচিত যে ডাক্তারের নাম্বার আছে, দিয়া দিতেছি, বেইসা তাও আমার নিগা হরিণের মাংস নিয়ে যাবি।
হয় রে আপনারা কি একটা বইনা তোমার আমার কপালে।
শান্তি হইছস না বানর, শান্তি হইছস না?
এক কাম কর, তোর লগে যদি আমার সংসার করে খাও নাই লাগে, তোর কিছু তো বাঁচায় রাখুন লাগবো, নাইলে তোর সংসারের কোনো মূল্য রইলো না।
হ্যাঁ এখন কি ব্যাপার রাখো স্যার?
তুই তোর যা আছে তা সবই রাইখে দে।
মনে করছে মুরগার কিডনিটা বেচছি, এই মুরগার চোখটা দিয়ে দিই গিয়া, এক মুরগার চোখ আর এক মুরগার কিডনি থাকুক, এই দিয়ে যদি নইরা চলে খাওয়ারি।
ভাই তুমি এত কিছু না বেচা,
খারাপ।
হ্যাঁ
অনেক কিছু বেচো, একটা চোখ বেচো আর একটা কিডনি বেচো, এটা তেমন অন্যখানে বিয়া দেও।
আসসালামু আলাইকুম। হ্যাঁ চোখ আছে না?
ভালো থাক।
হ্যাঁ ভালো চোখ ভালো, এখন লাগবো না।
হ্যাঁ কোন কোন চোখে কোনো সমস্যা নাই, ভালো চোখ।
হ্যাঁ, চোখে ছানি পড়ে নাই।
হ্যাঁ দুয়েটা চাইতাছে। আচ্ছা সমস্যা নাই, দুয়েটাই দিব।
আসসালামু আলাইকুম। দৌড়া কয় লাখ দিবেন? তিন লাখ।
বন্ধু আমার।
এক লাখ বেশি করে বাড়ায় দিন, কারণ আমার বোনের জামাইটা খিলাইতে খিলাইতে মনে আমার জীবনটাও শেষ করে লাইছি, আমার বউয়ের জীবনও শেষ করছি, আমার সংসারও শেষ করছি। চার লাখ টাকা মিলিয়ে দিন। কোন জায়গায় যাবো? ওই যে টাঙ্গাইল নিরানব্বই যাবো, ফকির করে চোখ নাকবো।
হ্যাঁ
তাহলে এক কাম করেন, ওই যে ফকিরের যে জায়গায় ওটাই বইছে ওই জায়গাটা আমার নামে দিয়েন, আমি এই হেরো চোখ দিয়ে দেবো। বোনের জামাই দেখছেন, আপনার নিগা দরকার আমি ভিক্ষাও করবো, তারপর আপনি আমার আমার আত্মীয় ঠিক রাখিয়েন
তুই আমার হালা না। আচ্ছা রাহেন পাড়াই দিতাছি, যা যাইয়া বেচা হরিণের মাংস নিয়ে আবার।
বোনের সংসার ঠিক রাখতেছ না, বউয়ের লেগে তো কোনো মায়া দয়া নাই।
হুম
না। তোমার যে চার লাখ মিলাইছিলাম না, ওই এক লাখ তোমার নিয়ে রাখলাম, আর তিন লাখ মিলিয়ে গেলাম।
হ্যাঁ, এক লাখ এক লাখ আমার লাগবে না শোনা, তুমি ভালো থাকো,
সেই কথাই তো।
হ্যাঁ
ভিক্ষা করে খাইয়া জীবনটারে শেষ দিয়ে দিও, বোনের সংসারটা পালাতো।
ওইসব বুঝছি, এই তোর বোন নিয়ে আমি যাই। যা।
তুই কি এবার কান্দা গেলে গেল
হ্যাঁ তোর তোর চক্রান্তে তোর চক্রান্তে তোর তোর ভাবি কান্তাছে।
দুলা ভাই, দুলা ভাই আপনার আগে রাখবেন, আপনার বুঝলেন আপনার থাকেন, আমি আইতেছি। আমি আপনার টাঙ্গাইল থেকে যাবো আর আমি কত ঘন্টা, দুই ঘন্টা টাইম লাগবে মাত্র।
যা যা। আর তুমি এই না পানি টানি দাও, আইছি বোনের জামাই হিসাবে মাইনো।
যাও বুড়ে যাবো, এটা খেদমত করো। আর দেখো চার লাখ টাকা দিয়ে ব্যস্ত আছি বুঝছাও, এই চার লাখ টাকার মধ্যে তিন লাখ টাকা খরচা করবো, আর এক লাখ টাকা তোমার বিয়ে দিয়ে দেবো।
জীবনে কি বিয়ে হয়েছিলাম রে, বোনের সংসার বাঁচাইতেছে আমার সংসার শেষ।
আল্লাহ কি বা বুইনা জামাই বা মিলছিল কপালে, বুইনা জামাই আমারও খাইলো, আমার বউটারও খাইয়া গেল।
এই শোনাই না, কোহায় না কোহায় না, তোমার ব্যাগ না বাইর ব্যাগ না বাইর আছে।
ও ভাই দা দিও না, ভাই দা দিও না, ও বাবা, আরে দা দিও না, একটা থাপুতে দাঁতে গেল, ওইটাতে আমার সমস্যা।
একটা সর মারমু। সোজা সোজা সোজা, তোর সমস্যা তো আমি জানি, আমি না আমাকে এলাকার ব্যাগে জানি, সোজা কথা কর, কোহানি দিবি না।
ও বাবা ভাই আগে বুঝতেছেন না কে? আরে ভাই সোজা তো খারাপ না, কিডনি একটা ব্যথার পর দিকে রোগের মধ্যে টান লাগে, কোন দিকে জানি গিরু দিতে ভুল হয়েছিল।
ও গিরুতে তো ভুল হয়েছে, এই জন্য টান লাগে। আচ্ছা টান লাগুক আর ফান লাগুক, ওটা আমার দেওয়ার বিষয় না। গেছে কোনে এটা কোনো সমস্যা আছে ডাক্তার যাবি রে?
গেতাছি হাসপাতালে, আবার ডাক্তার দেবো তো না, আবার হেই আমার দুলা ভাই আইসে বুনে জামাই
তখন কেমন বেঁচে তা হাসপাতালে গেছে বেঁচতে না থাকে।
আয় উঠছে। আজকে আমার জন্য যারা কানা আছে আগে টাঙ্গাইল শহরে, ওই কানা করে বলে দুই লাখ চোখ লাগবো, পরে তিন লাখ টাকা দান করছে, পরে চার লাখ টাকা মিলে গেতাছি, চার লাখ নিয়ে বুঝে যাবে খিলামু।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। হ্যাঁ তার মানে এক কিডনি বেচা বোনের জামাই খাওয়াইছ, ফিরিস টিভি যা আসাল বেচা বোন জামাই খাওয়াইছ, এখন আবার দুই চোখ বেচা বোন জামাই খাওয়াবি, তারপরে বোনের সংসার হইবে তো করুন না।
হ্যাঁ খাওয়াইছি, চার লাখ দাম দর মিশে না ভাই, তিন লাখ টাকা বুনের দামে খিলামু আমি সহকারে, আর এক লাখ টাকা থাকবো না, ওইটা তো বউটারে বিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা তোর আচ্ছা কিডনি একটা বাচ্চা ভালো একটা তো রয়েছে, আর দুইটা চোখ আসাল দেখে এটুকু দেয় দুনিয়া দেখছি হে দুটা বেচার কথা স্যার। আমি এই যে তোর গিরুর নিচ থেকে এই পা দুটা রাখবো,
পাঁচ দিলে
নেহারি রে দেখামু, হ্যাঁ নেহারি রে দেখামু। তোমার বাবার টেহা নিছে এক লাখ, তোমার বোন জামাই খাবার হেঁটে গেল না আমার কাছ থেকে।
হ্যাঁ তাহলে কাটা দিবি রে, এনে কি কয়
এলা বুঝলা গেছে গা, কিডনি পয়সা বুঝলা গেছে গা টেহার কথা
তোমার এক লাখ টাকা ওই কিডনির মধ্যে কিছু দিয়ে দেওয়ার কথা দিয়ে দেয় না আমার বুড়ি জামাই
কেন দেবো? খালা পাগল হয়েছে। তোর বোন জামাইরে দেখলাম যে আইফোন কিনলো প্রো ম্যাক্স ফিফটি।
আমার হালাই হালাই করছে কি রে, আমার কিডনি বেচা আইফোন কিনে নিয়েছে, তাও আমার রেট শোনা নাই, আমারও খাইলে আমার বোনটারও খাইলে হুমন দেবো না।
একটা কথা একটা কথা বুঝি না, তোর বোন জামাই হলো খাদক, ওর হলো খাওয়া ছাড়া কিছু নাই, কাম করেন না না বারো বাড়ি খায়। তোর বে চারশো দিন থাকবো অমুকের বে চারশো দিন, তোর বোনের জামাই সম্বন্ধে আমার ভালো আইডিয়া আছে। একটা কিডনি বেচে যেহেতু হে খাইছে, তোর যোগ বেচে তিন লাখ টাকা না নিচে মুখে তিন মাস তোর বেঁচে থাকবো, খাইয়া তোরে শেষ কইরা তারপর হে বেঁচে যাবো। ভাই তার কি কাম আছে? তুই তোর দুটা পা আমি রাইখা তুমি এক লাখ টাকার বলতে তুই যাব না এখান থেকে ভাই এভরে বাইরে তুই হাসপাতাল দিয়ে চোখ বেঁচে তুই আমার এনে এটা কুমকুম ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই বারোটা ছাড়েন ভাই, আমি আপনার এক লাখ টাকা আজকে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু চোখ বেচার গেছি, দুইটা চোখ চার লাখ টাকা বেচা মিটা গেছে কে ভাই।
চার লাখ টাকা মিটছে, ও চার লাখ টাকা লাখ বুঝি না।
না ভাই ভাই গাড়ি ভাই ঠেঙ্গা
আমি এটা ফেক দিব, এই পাও কান্দে করে আমার বেতে নাম ফিরে দে তুমি।
ভাইটা ভালো, তোর দুইটা ভাই ধরে কই তোর এক লাখ টাকা আজকে দিয়ে দিতেছি,
হ্যাঁ খাবা হ্যাঁ তোর বোন যে বিয়া দিছ, তোর বোন তুই ডিভোর্স করে আইনা অন্য বিয়া দিয়ে বাস হই তাও পারবে না কে?
তাও দিবা না না কই আমার বউ আমি ডিভোর্স দিব না।
ও মারসা চোখ দুটা আছে দেখে চইলা ফিরে খেয়ে হাঁটতেছে, আর একটা কিডনি আছে, ওর কি কাম আছে?
আর একটা কিডনি আছে,
বাড়ি ভিড়া যে টুকু আছে ওইটা বন্ধ করে কার কাছ থেকে টেহাই না বোন জামাই খাওয়াইয়া বিদায় দেবো। আর চোখ দুইটা বেইসা জন্মের কানা হয় না। আর আমার টাকাটা এক সপ্তাহের মধ্যে যদি না দেস।
তাই নাকি? হ্যাঁ আচ্ছা। ভাই রে কি একটা মাসের নাকি আত্মীয় করে নিয়েছিলাম, হ্যাঁ খাওয়া বাদে দেই জীবন শেষ।
কবিতা রে, ওই কবিতা, এই বন্যা দিহি আটকাই না কমে গেল। কবিতা রে, সর্বনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে গা।
ভাত খাইতাছি ভাত খাইবো। কার কি হয়েছে আবার?
তোমার মেয়ের জামাই, তোমার মেয়ের জামাই সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ কি হয়েছে হেডা তো ব্যাংকে কবা, মিয়া জামাইয়ের কি হয়েছে? কোনো দুর্ঘটনা হয়েছে?
দুর্ঘটনা তো না, এখন মরবো তোমার মেয়ের জামাই।
কে কি হইলো আমার মিয়া জামাই যে মরবো? ভালো মিয়া জামাইয়ের কাছে আমি মিয়া বিয়া দিলাম, এখন এমন কি রোগ হয়েছে যে মরবো?
ওই শালির পোলায় দেখো না তুমি কি কামটা করে রইছে, বোনের জামাইকে খিলাবার দিকে কিডনি বেচছে, আজকে বলে আবার হাসপাতালে গেছে চোখ বেচবার দিকে।
হ্যাঁ হ্যাঁ এনে আবার কি কও?
হ্যাঁ এমনি এক কিডনি বেচা বরবাদ দশা খানা বা চোখ বেচা যাইতাছে।
আমি
ওর কি বইনের জামাই লাগে এতই পুরে? হ্যাঁ নিজের বুঝ তো পাগলেও বুঝে, ও ও কি লেগা বুঝে না, আমি তো হে দুঃখে বাঁচি না।
আমি তো এই জিনিসটা বুঝতাছি না, এই যে একজন আমার খবর দিল সত্য না মিথ্যা, আমার জান রাখতেছে ওর কাছে আর মেয়ের কি।
তোমার আমি একটা কথা কই, তোমার আমি একটা কথা কই, ঠান্ডা মাথায় কই, সারা জীবন তো চিল্লাইলামই, নারাই ঝগড়াই করলাম, আজকে যদি তুমি আমার কথা ঠান্ডা মাথায় না শুনো তাহলে আজকে তোমার সংসার আমি করব।
ক হ্যাঁ হ্যাঁ না না ক তুমি যেটা কবা।
আমার মিয়ার জামাই যে তো ভালো না, বোন জামাইয়ের লেগে কিডনি বেচছে, এখন চোখ বেচার গেতাছে, দুই দিন পরে জায়গায় থাকবো, কানা হবো, ওই কানার কাছে আতুরের কাছে আমার মিয়া রেখে তো কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ না
তুমি শিগগিরই যাই আমার মিয়া নিয়ে হো, ওই সামনের ক্ষেত বেচা মিয়া ভালো গুলার কাছে বিয়া তুমি যাও যাও।
ঠিকই কইছাও, ঠিকই কইছাও। ও তো নিজের শরীর তো ব্যক্তি ব্যস্ত আছে, দুদিন পরে আমার মেয়েও বেঁচে হালাবো, বিশ্বাস নাই।
এটা হচ্ছে ভালো কথা কইছে, হাসা কথা। আমার মিয়া তো বেচা হারে, নিজের শরীরের মায়া নাই, বউয়ের মায়া থাকবো।
হ্যাঁ
তুমি অতি শিগগিরই যাই মিয়া নিয়ে হাসে, এক সেকেন্ড দেরি করবে না, আমি গেতাছি।
থাকবো না। আমি আজকে আমি আজকেই যাইয়া ওরে নিয়ে দরকার ওরে কাজীর অফিসে যাইয়া অন্যকে ব্যাগ ডিভোর্স নেবার শেষ করে তারপরে আমার মেয়ে বাইতে নিয়ে আমু।
বাইতে নিয়ে বা যেমনি হোক মিয়া বাইতে নিয়ে বা, আর আমি যে নান্টু ঘটকের কাছে গেতাছি, নান্টু ঘটকের কাছে যাই মানুষ লাগাইতেছি, তুমি তাড়াতাড়ি আইও, দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ আমি গেলাম।
না কই তোর মাংস দেখায়া মই তো একটু রুচি লাগাল বললো।
মহন্তরেছি যাবই, আপনি তো ভুগলার মধ্যে দিয়া দিয়া টাঙ্কিটা বোঝাই করতেছেন, সংসারের বারোটা বাজতাছে আমার।
এইটা হালার বউ সকল বেসার কাছে আমার হালায়, তোমার সকল বেসার যায় নাই, বুঝো নাই?
আজকে যদি হাসা হাসা চোখ বেচা বাড়িতে ওর কপালের মধ্যে উষ্টা মেরে থুয়ে যাবো, আপনারা লয়ে সংসার করে খাইবেন।
ও আমার ও আমার একটা হালা, হ্যাঁ ওর বাপের কথা অমান্য করা হয়, এই বুইনার জামাইয়ের কথা অমান্য করবো না, বুঝো নাই?
চাপা মারেন না, ঠিক আছে?
ভাবে হচ্ছে।
হ্যাঁ, এই যে ভাবি।
এই যে এই যে আপনার জামাই
আইসা আইসা রে শোনা মিয়া, এই যে তোমার ভাই আইছে।
হ্যাঁ আইছে
হ্যাঁ দুলা ভাই,
হ্যাঁ কোথায়
আইছে।
দুলা ভাই,
দেখা যে ভাইলে কই
ও ভাই তুমি হাসা করে তুমি সব পেয়ে লাগো।
বই না, হ্যাঁ হ্যাঁ তুমি কোমরা?
হ্যাঁ ভাই, ও ভাই আমি বলাছি।
ওই ভাই ভাই
চুপ থাকো চুপ থাকো, কান্দা না
হ্যাঁ
তোমার বউ কোনটা?
কান্দা না, মাথা না করো।
ভাই, ওই আপনি হাসপাতালে দেখে এখন হেরে
তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোমার বউ কোনটা?
আমার বউ বউ কোনটা
আমি
ও এইভাবে আমি চোখটা
করে?
ভালো করে সাজেন, কোন আইনুনি টাইনুনি আছে
এই যে এই যে
ভালো আছে সত্য।
কিনা।
ভাবির চোখ দেখেন কি লেগা?
ভাবির চোখ ব্যস্ত তো ভাই, সেই জন্য ভাবির চোখটা দেখে গেলাম।
আরে টেহাই
বানর বানর, তুই মরা মরা নিজের চোখ বেঁচে থুইছস, আবার আমার চোখের কথা কয়ে থুইছস, তোর কপালের মধ্যে উষ্টা মারা থুয়ে গেলাম।
দূর
জামাই তোরে দেখে দেখে তোর মায়া আমি এত বছর সংসার করছি, আর সংসার করবো না।
হলো বউ, তোমার একটা কথা কই, তোর চোখ ঠিক করে দিয়েছি কিছু নিকে, যেহেতু আমার বোনের দামে আমারও যেহেতু ছাড় না, আমার কিডনি বেচতে, আমার চোখ বেচতে, হ্যাঁ আমার তোর দুইটা চোখ বেচা দুই যাব বই দুজনে একবার নিরালা মরে দে ফকির করে দে জায়গা ওখানে ওরা দুজনে কিনে হালাইছি।
শোনো, বোন তোমার, বোনের জামাই তোমার, রক্ত তোমার, খাও জানি তোমার, আমার সোনার সান কিছুই না।
হ্যাঁ হ্যাঁ
তুমি যা মন চায় তোমার বোনের লেগে তাই করো, আমি গেলাম গা বাপের বাড়ি।
ওই যাই না যে টিয়া নিয়েছি চার লাখ।
যেতে হাতে আমার কাছে ও
হাই রে বউ গেল, টিয়াও গেল, আমার সম্পদ গেল, কিডনিও গেল, চোখও গেল।
তোমরা তোরা একটা কথা কই, কান্দোস কে?
খাবো না কি করবো?
কোনে যাবো তোর বটে হাতে নো।
আমার বউ গেল গা, আমার চোখ যাবো গা, আমার কিডনিও গেছে গা।
এই না, এই হ্যাঁ জামাই যত কত না কে তোমার চোখ বাস ও কইছে রে কে আমি
হ্যাঁ
দুলা ভাই কোনটি কেন? হ্যাঁ, আমার জামাই দুটা চোখ বেচছেন, কিডনি বেচছেন, এখন আবার আমার হলে পারাপারি করছেন। জামাই করতে করে শিক্ষা দিয়ে দিমু কই দিলাম।
এই চা দে, এই চা দে,
তোমার তোমার একটা কথা কই বাবা, তুমি দুলা ভাই গোবর করো কিসের দিকে?
ভাই এটা আমার জামাই।
একটা মাইরা তুমি হাবারে কে দে, কে দে, দে দে দে
কেনার দুলা ভাই দিব এই যে বউ তোকে চার লাখ।
দাও টাকা দাও। এই টেহা, এক টেহাও আমি কেউ দিব না।
হ্যাঁ
আমার জামাই চোখ বেচছে, আমার জামাইর চোখ আমি নিজে আবার চিকিৎসা করে লাগামু, কেউ টেহা দিব না।
কে দিবি না?
না,
এই তোর বোন ছুঁয়ে গেলাম, তোর বোন ছুঁয়ে গেলাম আমি।
যা তোর মতো কুলাঙ্গার জামাই লাগবে না। আমার ননদের লাখে একটা, আমরা দেখাও না বিয়া দিম, তোর মতো জামাই লাগবে না।
এই গেদি গেদি, ওই এই কি হইছে? কি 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 খবর? আমি তো শুনছি যে জামাই বলে চোখ বেসর গেছে, কো জামাই কো?
আব্বা, এই যে সামনে আমি জামাই, এই বোনের জামাইয়ের কারণে আজকে আমি চোখ বেচা লাইছি, কিডনি বেচা লাইছি, চার কাটা এই মন্দির বলারে খিলাইতে খিলাইতে আমার জীবনটা সাজা দিছি।
এই যে নিজের বোঝ কল পাগলেও বুঝে, তুমি নিজের নিজের শরীরের চিন্তা করলা না, তুমি বুইনার জামাইয়ের চিন্তা করলা।
আমার বোনের আমার বোনের জামাইটা রক্ত শোষা, আমার বোনটা তো হ্যাঁ লাগে সংসার করে, রক্ত শোষা হয়ে গেছে গা।
আমনে ফাজলামি করে নাই। এই এই দে হাল্লা চোখের বেচার টেহা এই আমরা এই বেটা এ বাচ্চা মনে তোর চোখ বেচার টেহা এটা নিয়ে গেলাম আমি,
ছাড়েন, ছাড়েন কইছি।
ভাই ভাই।
গেলাম। যা সর।
এটা কেন বোনের জামাই?
হ্যাঁ কি কস?
দুলা ভাই, হ্যাঁ আমার একটা কথা কই, এখন ধর আমি দেহারি না, আপনি তো আমার চোখ বেঁচে টিয়া চার লাখ নিয়ে গেলেন গা, আমার ভবিষ্যৎ আপনি কানা করে দিলেন।
কি না? হ্যাঁ হ্যাঁ
আপনারও দরকার হলে আমি কানা করে আনলাম, আপনি কি মনে করছেন?
কারে কারে?
হ্যাঁ আপনি আজকে থেকে বোন আমার বাড়িতে থেকে যান, আপনার কাছে আমার বোন দিব না, টিয়া এখন দিতেন কে দেন আগে?
হ্যাঁ যা ছেড়ে যা, ছেড়ে যা।
কে দেন? কে দিছেন?
টিয়া দিছি, হ্যাঁ দিছি, হ্যাঁ তুই দেয়।
কে দিছে? দিলে ভাই আপনি মুকুন্ডা এটা না আমার এত সর্বনাশ করলেন কেমন?
হ্যাঁ দেখা।
হ্যাঁ আমার ক্ষতি করে আপনার আমি ক্ষতি করে ছাড় কি মনে করেন?
ওরে বাবা, ওরে বাবা, খবর রে, ওরে বাবা, কাকে ডাকাইছে রে।